স্বাগতম Monon Mukti চ্যানেলে। আজ আমরা এমন এক ভ্রমণের গল্প বলবো যা আজও মানুষের স্বপ্ন, আলোর গতিতে ভ্রমণ। কল্পনা করুন, এক সেকেন্ডে চাঁদ, কয়েক মিনিটে মঙ্গল আর কয়েক ঘন্টায় অন্য তারকায় পৌঁছে যাচ্ছেন। কিন্তু বিজ্ঞান বলছে এর সাথে আছে কিছু ভয়ঙ্কর সত্য। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করুন, কারণ আজ আমরা যাচ্ছি এমন এক ভ্রমণে যা বদলে দেবে সময় আর বাস্তবতাকে। আলোর গতি কত? আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী আলোর গতি হল প্রতি সেকেন্ডে দুশো নিরানব্বই কমা সাতশো বিরানব্বই কিমি, অর্থাৎ এক সেকেন্ডে পৃথিবীকে সাত দশমিক পাঁচ বার ঘুরে আসা সম্ভব। মানুষের শরীরের ওপর প্রভাব। যদি আপনি আলোর গতিতে ভ্রমণ করেন, আপনার শরীরের ভর বাড়তে থাকবে। যত গতি বাড়বে তত ভর অসীমের দিকে যাবে। এজন্য বিজ্ঞানীরা বলেন মানুষকে আলোর গতিতে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব, কারণ এর জন্য অসীম শক্তি দরকার। সময়ের রহস্য, টাইম ডাইলেশন। স্পেশাল রিলেটিভিটি বলছে আলোর গতিতে ভ্রমণ করলে সময় ধীরে যায়। কল্পনা করুন, আপনি আলোর গতিতে পাঁচ বছর ভ্রমণ করলেন, কিন্তু পৃথিবীতে কেটে গেল পাঁচশো বছর। ফিরে এসে দেখলেন সব কিছু বদলে গেছে। ভ্রমণের বিজ্ঞান। বর্তমানে নাসা আর ইএসএ আলোর গতির কাছাকাছি স্পেসক্রাফট তৈরির চেষ্টা করছে। ব্রেক থ্রু স্টারশট প্রজেক্ট বলছে তারা ন্যানো স্পেসক্রাফটটাকে আলোর গতির টোয়েন্টি পার্সেন্টে পাঠাতে পারবে। এতে কুড়ি বছরের মধ্যে আমরা অন্য তারকা প্রায় ছুঁতে পারব। মানুষের জন্য চ্যালেঞ্জ, অসীম শক্তির প্রয়োজন, শরীরের ওপর মাধ্যাকর্ষণ ও বিকিরণের প্রভাব, খাদ্য, অক্সিজেন, জ্বালানির যোগান, সময়ের পরিবর্তনের মানসিক ধাক্কা। যদি সফল হয়? যদি মানুষ আলোর গতিতে ভ্রমণ করতে পারে, পুরো মহাবিশ্ব আমাদের হাতের মুঠোয় চলে আসবে। নতুন গ্রহে জীবন খোঁজা, অন্য সভ্যতার সাথে যোগাযোগ আর এক নতুন যুগের সূচনা হবে। ভ্রমণ শুধু স্থান নয়, সময়ের সাথেও সম্পর্কিত। বিজ্ঞান আমাদের শেখায় গতি যত বাড়ে সময় তত বদলায়। একদিন হয়তো এই ভ্রমণই খুলে দেবে টাইম ট্রাভেলের দরজা।
আপনি কি চান মানুষ একদিন আলোর গতিতে ভ্রমণ করুক? আর যদি করেন, কোন তারকায় প্রথম যেতে চান? কমেন্ট করে জানান। লাইক করুন যদি গল্পটি ভালো লেগে থাকে, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটিকে নতুন নতুন বিজ্ঞান বিষয়ক গল্প পেতে।
Yeah.